Jai Hind everyone, good morning. Current অ্যাফেয়ার্সের আরও একটি নতুন সেশনে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো আজকের আমরা আমাদের এই সেশনটির মাধ্যমে 12ই এপ্রিল এবং 13ই এপ্রিল এই দুদিনের যে সমস্ত ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো আমরা জানবো এবং তার সাথে আমরা প্রিভিয়াস যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখেছি আমরা সেগুলো আমরা রিভিশন করবো। তো চলো তাহলে আজকে আমাদের এই সেশনটি শুরু করা যাক। তো দেখো, আজকের সেশনে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আছে, সম্প্রতি কোন বিচারপতি সুপ্রিম কোর্ট থেকে অবসর নিয়েছেন? অর্থাৎ সুপ্রিম কোর্টের কোন বিচারপতি সম্প্রতি অবসর নিয়েছেন? তো আনন্দ বসু, অনিরুদ্ধ বসু, আনন্দ পান্ডে নাকি অশ্বিনী কুমার? তো এই কোশ্চেনের জন্য রাইট অ্যান্সার হয়ে যাবে অনিরুদ্ধ বসু। তো দেখো, এই যে বিচারপতি অনিরুদ্ধ বসুকে মানে না 5 বছরের মেয়াদের পরে সুপ্রিম কোর্ট থেকে ইনি অবসর নিয়েছেন এবং তাকে ভোপালের জাতীয় বিচার বিভাগীয় একাডেমির প্রধান হিসেবে তাকে নিয়োগ করা হয়েছে। তো এখান থেকে মানে কোশ্চেন একটু ঘুরিয়েও দিতে পারে যে ভোপালের জাতীয় বিচার বিভাগীয় একাডেমির প্রধান হিসেবে সম্প্রতি কাকে নিয়োগ করা হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অনিরুদ্ধ বসু। তারপর দেখো নেক্সট কোশ্চেন আচ্ছা, এখানে সুপ্রিম কোর্ট সম্বন্ধে একটু ইয়ে দেখে নাও। ভারতের সুপ্রিম কোর্ট 1950 সালে 28শে জানুয়ারি এটা স্থাপিত হয়েছে সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট ভারতের সংবিধানে পার্ট 5-এ আছে, এটা 5 নম্বর পার্টে আছে। এটা সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে কারা মানে কে নিয়োগ করেন, মানে নিযুক্ত করেন কে? না রাষ্ট্রপতি। তো সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে ভারতের যিনি রাষ্ট্রপতি তিনি হচ্ছে নিযুক্ত করেন। তারপর দেখো, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? না হিরালাল জিকিসুন্দাস কানিয়া। ক্লিয়ার? তারপর চলো নেক্সট দেখো, উত্তরপ্রদেশের প্রথম কাঁচের স্কাইওয়াচ সেতু কোথায় নির্মিত হয়েছে? আগ্রা, প্রয়াগরাজ, আলিগড় নাকি চিত্রকূট? তো এই প্রশ্নের জন্য সঠিক উত্তর হয়ে যাবে চিত্রকূট। তো উত্তরপ্রদেশের চিত্রকূটে সম্প্রতি উত্তরপ্রদেশের প্রথম কাঁচের স্কাইওয়াচ সেতু নির্মিত করা হয়েছে। তো দেখো, এটা ভগবান মানে রামের যে তীরধনুক, সেই তীরধনুকের আকারে এটা নির্মিত করা হয়েছে। তো এখানে ডিটেলসে দেখো, সেতুটি চিত্রকূট বন বিভাগের মারকুন্ডি রেঞ্জের তুলসী জলপ্রপাতের উপর এটা অবস্থিত। এটা কোন জলপ্রপাতের উপর অবস্থিত? মারকুন্ডি রেঞ্জের তুলসী জলপ্রপাতের উপর এটা অবস্থিত। এটা ভগবান রামের ধনুক এবং তীরের আকারে এটা তৈরি করা হয়েছে এবং এটা তৈরি করতে মোট ব্যয় হয়েছে 3.70 কোটি টাকা, অর্থাৎ 3 কোটি 70 লক্ষ টাকা। ক্লিয়ার? তারপর চলো নেক্সট দেখো, সম্প্রতি ভারতে যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশন হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তো Lindy Cameron, Archibald Edward Nye, Malcolm McDonald নাকি পল গোরবুথ? তো সম্প্রতি ভারতের যুক্তরাজ্যের প্রথম মহিলা হাই কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন, সঠিক উত্তর হয়ে যাবে লিন্ডি ক্যামেরন। দেখো, লিন্ডি ক্যামেরন একজন বিশিষ্ট অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, সরি এটা ছাত্রী হবে, এটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী এবং যুক্তরাজ্যের ন্যাশনাল সাইবার সিকিউরিটি সেন্টারের প্রাক্তন সিইও, ঠিক আছে, এবং ভারতের প্রথম মহিলা হাই কমিশনার হিসেবে তিনি নিযুক্ত হয়েছেন। তারপর চলো নেক্সট, গ্লোবাল হেপাটাইটিস রিপোর্ট 2024 এই অনুযায়ী হেপাটাইটিস বি এবং সি সংক্রমণের তালিকায় বিশ্বের মধ্যে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? তো গ্লোবাল হেপাটাইটিস রিপোর্ট 2024 অনুযায়ী হেপাটাইটিস বি এবং সি সংক্রমণের তালিকায় বিশ্বের মধ্যে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয় এবং প্রথমে আছে কে? চায়না। ক্লিয়ার? তারপর চলো নেক্সট। নেক্সট দেখো, কোথায় লিথিয়াম আয়ন ব্যাটারি এবং ইলেকট্রনিক বর্জ্য রিসাইক্লিং প্ল্যান্ট তৈরি করবে কেন্দ্র? তো উত্তরাখণ্ড, বিহারে, ঝাড়খণ্ডে নাকি অন্ধ্রপ্রদেশে? তো লিথিয়াম আয়ন ব্যাটারি এবং ইলেকট্রনিক বর্জ্য রিসাইক্লিং প্ল্যান্ট তৈরি করবে, সঠিক উত্তর হবে উত্তরাখণ্ডে। নেক্সট দেখো, 2028 অলিম্পিক পর্যন্ত ভারতীয় মহিলা হকি টিমের কোচ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? হরেন্দ্র সিং, মনপ্রীত সিং, দিলজিৎ সিং নাকি বিমল কুমার রড? 2028 অলিম্পিক পর্যন্ত ভারতীয় মহিলা হকি টিমের কোচ হিসেবে নিযুক্ত করা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে হরেন্দ্র সিং। নেক্সট দেখো, Air India global airport operation head পদে নিযুক্ত হয়েছে কে? জয়রাম শানমুগম, আর রেড্ডি, প্রশান্ত রায় নাকি এই উপরোক্ত কেউ নন? তো এয়ার ইন্ডিয়া গ্লোবাল এয়ারপোর্ট অপারেশনের হেড পদে নিযুক্ত হয়েছেন জয়রাম শানমুগম। নেক্সট দেখো, ক্লিন ইকোনমি ইনভেস্টর ফোরামে আয়োজিত, মানে sorry, clean economy investor forum এটা আয়োজিত হচ্ছে কোথায়? তো ভারতে, সিঙ্গাপুরে, মালদ্বীপ নাকি শ্রীলঙ্কা? তো ক্লিন ইকোনমি ইনভেস্টর ফোরাম আয়োজিত হচ্ছে সিঙ্গাপুর। ক্লিয়ার? তারপর দেখো নেক্সট, কানাড়া ব্যাংক সম্প্রতি স্টার্ট আপগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কোন প্রতিষ্ঠানের সাথে একটি মৌ স্বাক্ষর করেছে বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? তো আইআইটি মাদ্রাজের সাথে, আইআইটি বোম্বের সাথে, আইআইটি দিল্লির সাথে নাকি আইআইটি কানপুরের সাথে? তো কানাড়া ব্যাংক সম্প্রতি স্টার্ট আপগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য আইআইটি বোম্বের সাথে একটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। ক্লিয়ার? তারপর চলো নেক্সট, সম্প্রতি কোন দেশ সমুদ্রপথের মাধ্যমে রাশিয়ান অপরিশোধিত তেলের প্রাথমিক আমদানিকারক হিসেবে ভারতকে ছাড়িয়ে গেছে? তো চীন, ইরান, বাংলাদেশ নাকি পাকিস্তান? তো সম্প্রতি চীন সমুদ্রপথের মাধ্যমে রাশিয়ান অপরিশোধিত তেলের প্রাথমিক আমদানিকারক হিসেবে ভারতকে ছাড়িয়ে গেছে। তো এখানে ডিটেলসে দেখে নাও, শক্তি কার্গো ট্র্যাকার ভর্টেক্সার একটি প্রতিবেদন অনুসারে চীন সমুদ্রপথের মাধ্যমে রাশিয়ান অপরিশোধিত তেলের প্রাথমিক আমদানিকারক হিসেবে ভারতকে ছাড়িয়ে গেছে। 2024 সালের মার্চ মাসে চীন 1.82 মিলিয়ন ব্যারেল প্রতিদিন এটা এই তেল আমদানি করতো এবং যেখানে ভারত করতো 1.36 মিলিয়ন। তো চায়না আছে ফার্স্ট, সেকেন্ড আছে ভারত। তো চায়না কত মিলিয়ন তেল এটা আমদানি করতো না 1.8 মিলিয়ন প্রতিদিন, এবং ভারত করতো 1.36 মিলিয়ন। ক্লিয়ার? তারপর চলো নেক্সট। আচ্ছা, এই পর্যন্ত আমাদের এই দুদিনের current affairs ছিল। এবার আমরা আমাদের যে রিভিশন পর্ব, সেই রিভিশন পর্ব স্টার্ট করবো। তো রিভিশন পর্ব শুরু করার আগে কয়েকটি কথা, যদি এই সেশনটি তোমার ভালো লেগে থাকে এবং তোমার মনে হয় যে সেশনটি তোমাকে হেল্প করছে তোমার আপকামিং বিভিন্ন এক্সামের জন্য, তাহলে অবশ্যই সেশনটিকে লাইক করবে এবং কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। এবং নিত্য নতুন চাকরি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের BiswasAcademy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবে। এবং এই সমস্ত ক্লাসের পিডিএফ যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা আমাদের BiswasAcademy এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো, ওখান থেকে তোমরা সমস্ত ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তো চলো তাহলে আজকে আমাদের রিভিশন পর্ব শুরু করা যাক। তো দেখো, রিভিশন পর্বের মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন আছে, সম্প্রতি কোন দেশ উত্তর আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা যেটা বলা হয় ন্যাটো, ন্যাটোর ফুল ফর্ম তাহলে কী হলো না নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের 32তম সদস্য হয়েছে। তো আমরা জানি এর আগে ছিল 31টা ছিল, তো এখন একটা বেড়েছে, বেড়ে টোটাল হয়েছে কত, 32টা ছিল। তো এই 32তম সদস্য দেশ হিসেবে হয়েছে কে না ইজিপ্ট, সুইডেন, ইন্ডিয়া নাকি মালয়েশিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে সুইডেন। তো দেখো এই যে NATO, the North Atlantic Treaty Organization, এর হেডকোয়ার্টার কোথায়? বেলজিয়ামের ব্রাসেলসে এর হেডকোয়ার্টার। নেক্সট দেখো, কোন রাজ্যের মাজুলি ট্যাগ জিআই ট্যাগ পেয়েছে? হরিয়ানা, রাজস্থান, তামিলনাড়ু নাকি আসাম? কয়েকদিন আগে মাজুলি মাস্ককে জিআই ট্যাগ দেওয়া হয়েছিল, তো সেই মাজুলি মাস্ক কোথাকার না সঠিক উত্তর যাবে আসামের। তো আসামের রাজধানী কোথায়? দিসপুর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল কে আছে? গোলাপচাঁদ কাটারিয়া। তো এই জিআই ট্যাগ নিয়ে কিন্তু ডিটেলস আমাদের একটা সেশন দেওয়া আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে আমরা সেই সেশনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই সেশনটা দেখতে পারো, অবশ্যই তোমাদের জন্য হেল্পফুল হবে। নেক্সট দেখো, বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক শিরোনামে বই লিখলেন কে? Arif Hasan, P S Sreedharan Pillai, P Govinda নাকি কল্যাণ খেটো? তো বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক শিরোনামে বই লিখলেন, সঠিক উত্তর হয়ে যাবে PS Sreedharan Pillai. তো এই PS Sreedharan Pillai ইনি হচ্ছে গোয়ার রাজ্যপাল, ঠিক আছে। তো তিনি এই বেসিক স্ট্রাকচার অ্যান্ড রিপাবলিক শিরোনামে এই বইটি লিখেছেন। নেক্সট দেখো, এনএসজি বা ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিজি বা ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? তো বিবেক দেশমুখ, সৌরভ চৌধুরী, দলজিৎ সিং চৌধুরী নাকি অশ্বিনী রায়? তো এনএসজি বা ব্ল্যাক কমান্ডো যেটা আমরা বলি, তো তার ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হয়েছেন কে? দলজিৎ সিং চৌধুরী। নেক্সট দেখো, কোন রাজ্যের মাজুলি মাস্ককে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? তো হরিয়ানা, রাজস্থান, তামিলনাড়ু নাকি আসাম? আচ্ছা, মাজুলি মাস্ক আমাদের করলাম না একবার, আমাদের একটু দেখে নিই। আচ্ছা, মাজুলি মাস্ক করেছি, সরি, ওটা একটু আমাদের প্রিন্টিংয়ে মিস্টেক আছে, তো ওটা স্কিপ করো। তারপর দেখো নেক্সট দেখো, ন্যাশনাল ইউথ পার্লামেন্ট ফেস্টিভ্যাল 2024-এ প্রথম পুরস্কার জিতলেন কে? যতীন ভাস্কর দুগ্গাল, বিরাট কোহলি, রোহিত শর্মা নাকি অঙ্কুশ পাখিরা? তো ন্যাশনাল ইউথ পার্লামেন্ট ফেস্টিভ্যাল 2024-এ প্রথম পুরস্কার জিতলেন যতীন ভাস্কর দুগ্গাল। নেক্সট দেখো, সম্প্রতি যৌথ মহড়া সি ডিফেন্ডার 2024 ভারত এবং কোন দেশের মধ্যে, মানে কোন দেশের উপকূল রক্ষীর মধ্যে এটা অনুষ্ঠিত হয়েছে? সি ডিফেন্ডার 2024, তো শ্রীলঙ্কা, ইউএসএ, ইউকে নাকি সৌদি আরব?
তো সি ডিফেন্ডার 2024 ভারত এবং ইউএস এর মধ্যে, এই মানে ইউএসএ উপকূলরক্ষীর মধ্যে এই মহড়াটা অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, কোন দিনটি বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালন করা হয়? 1 March, 2 March, 3 March নাকি 4 মার্চ? তো বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালন করা হয় 3 মার্চ। তো দেখো, এবছর থিম ছিল কি না কানেক্টিং পিপল অফ প্ল্যানেট। তো 2013 সালে 23শে ডিসেম্বর জাতিসংঘের 68তম সাধারণ অধিবেশনে বন্যপ্রাণী দিবস হিসেবে এই 3 মার্চকে ঘোষণা করা হয়েছিল এবং 2014 সালে এই দিনটি প্রথম পালন করা হয়। 2013 সালে এই দিনটিকে ঠিক করা হয়েছিল এবং 2014 সালে এই দিনটি প্রথম পালন করা হয়। বিশ্বের মানে এর লক্ষ্য কি না বিশ্বের বিভিন্ন মানে বিশ্বের বন্যপ্রাণী এবং উদ্ভিদগুলির প্রতি গণসচেতনতা বৃদ্ধি করা হচ্ছে এই দিবসের মূল উদ্দেশ্য বা লক্ষ্য। নেক্সট দেখো, আচ্ছা এই পর্যন্ত ছিল আজকে আমাদের সেশনটি। আচ্ছা তোমাদের এখানে একটা হোমওয়ার্ক দেওয়ার ছিল, সেটা দেওয়া হয়নি, একটুখানি দাঁড়াও, একটুখানি ওয়েট করো। সুপ্রিম কোর্ট থেকে তোমাদের একটা হোমওয়ার্ক দেওয়া হবে। তো এই যে সুপ্রিম কোর্ট সম্বন্ধে আমরা এখানে জানলাম এখানে, তো এখান থেকে এই সুপ্রিম কোর্ট থেকে তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে যে এই যে সুপ্রিম কোর্টের ধারণা, মানে ভারতে একটা সুপ্রিম কোর্ট থাকবে, এই ধারণাটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত ছিল আজকে আমাদের সেশনটি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং হোমওয়ার্কটা কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, and best of luck for your upcoming examination. Jai Hind.